দুই হাজার ছাব্বিশের শুরু থেকে যখন লং টার্ম গ্যাস কন্ট্রাক্টগুলো কিক ইন করবে, তখন গ্যাসের এই মেইন ইস্যুগুলো আসলে সিগনিফিকেন্টলি কমে যাবে। আমাদেরকে যেটা করতে হয়, আমাদের রেগুলার এই বিনিয়োগ সম্মেলন করতে হবে। এই বিনিয়োগ সম্মেলনটা সাতাইশকে টার্গেট করবে, ছাব্বিশে বিনিয়োগ সম্মেলন আঠাইশকে টার্গেট করবে। এরকম করে বিনিয়োগ সম্মেলন করে করে আমাদেরকে আস্তে আস্তে পাইপলাইনটা বিল্ড করতে হবে, যাতে আমাদের এই এই খুবই দুঃখজনক এক বিলিয়ন ডলারের বিনিয়োগের নাম্বারটা একসময় দশ বিলিয়ন ডলারে পরিণত হয়। জ্বালানি সংকটটা সম্পূর্ণ সমাধান এখনও হয়নি, এটা আপনারা জানেন। আমি আজকেও ইনফ্যাক্ট আমাদের যে জ্বালানি উপদেষ্টা ওনাকে দাওয়াত দিয়েছিলাম, উনি আসতে পারলেন না, কারণ উনি এটা নিয়েই একটা খুবই জরুরি বৈঠকে ছিলেন, এই কারণে উনি আসলে আনফর্চুনেটলি অ্যাটেন্ড করতে পারেননি। সরকার খুবই ক্লিয়ারলি অ্যাকনলেজ করে যে জ্বালানি সংকটটা এখনও আছে, বাট এটা আমরা কমিয়ে আনার চেষ্টা করছি। আমি এগেন আমি আমার অরিজিনাল আনসারটা একটু রিপিট করি, সেটা হচ্ছে প্রথমত এই জ্বালানি সংকটের অরিজিনটা কোথায়? অরিজিনটা হচ্ছে আমাদের নিজেদের গ্যাস এক্সট্রাকশন হচ্ছে ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। ইম্পোর্ট করার ক্ষেত্রে আমাদের দুটো এফএসআরইউ আছে, যে দুটো এফএসআরইউতে রাফলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কভার করে, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের গ্যাপ কিন্তু রয়েই যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যখন আমরা স্পট কার্গোটা আনি, সেই স্পট কার্গোটা আনার ক্ষেত্রে আমাদের যদি নিজেদের টাকা না থাকে, আমাদের ওয়ালেট যদি খালি থাকে, স্পট কার্গো তো আমার পক্ষে আনা সম্ভব না। সো স্পট কার্গো আনার ক্ষেত্রে আমরা সবসময়ই যেটা হয়েছে, আমাদেরকে রেশন করতে হয়েছে, because আমাদের রিজার্ভ নেমে যাচ্ছিল। এখন যেহেতু রিজার্ভ ধীরে ধীরে উপর দিকে উঠছে, আইএমএফ অ্যাড করছে তাদের ফান্ডিং, আমরা আশা করছি যে জ্বালানি মন্ত্রণালয় যথেষ্ট পরিমাণ স্পট কার্গো আনতে পারবেন, যাতে সাপ্লাই ডিমান্ড মিসম্যাচটা কমে আসে। আর ফাইনালি ইন্ডাস্ট্রিকে একটা প্রেফারেন্স দেওয়ার কথা বলা হচ্ছে, সেই প্রেফারেন্সটা দিলে আমরা কনজিউমার থেকে জ্বালানি মুভ করে ইন্ডাস্ট্রিতে নিতে চাই। কনজিউমারটা যদি এলপিজি দিয়ে রান করা হয়, সেক্ষেত্রে এই পাশে আমরা ফোকাস করব ইন্ডাস্ট্রিকে আমাদের ক্লাসিক এলএনজি দিয়ে কভার করার জন্য। সো আপনার কোর প্রশ্ন যেটা, যে বিদেশিদের জন্য নতুন নতুন যারা আসছেন তাদের জন্য আমরা আলাদা কোনো ব্যবস্থা করছি কিনা, বা এমন করছি কিনা যে আমরা যারা গ্যাস হেভি তাদেরকে আসতে মানা করছি কিনা, দুটার আনসারই না। তার কারণ হচ্ছে যে আমি মনে করি দুই হাজার ছাব্বিশের শুরু থেকে যখন লং টার্ম গ্যাস কন্ট্রাক্টগুলো কিক ইন করবে, তখন গ্যাসের এই মেইন ইস্যুগুলো আসলে সিগনিফিকেন্টলি কমে যাবে। তা আমরা এখন যাদের সাথে কথা বলছি তারা ইন এনি কেস দুই হাজার ছাব্বিশের আগে বাংলাদেশে ফ্যাক্টরি চালু করবেন না। সো তাদেরকে আমি এখন মডুলেট করার আমি কোনো প্রয়োজনীয়তা বোধ করি না। সো এই কারণে আমরা কোনো ধরনের স্টেপ নিচ্ছি না। খারাপ হওয়ার তো আমি কোনো কারণই দেখি না। যে কোনো ধরনের বিনিয়োগ দেশে আসলে ওটা ভালোই হবে। খুব কম টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে যারা হান্ড্রেড পার্সেন্ট যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট করে। তাদের একটা ইউজুয়ালি মিক্স থাকে, তারা কিছু ইউরোপে করে, কিছু আমেরিকায় করে। তো যারা মিক্সের মধ্যে অপারেট করে, যেরকম ইভেন ফ্যাক্ট বাংলাদেশের জন্যই তো ইইউ আমাদের জন্য সবচেয়ে বড় মার্কেট, তো সেই ক্ষেত্রে তারা একটা ডাইভার্সিফিকেশনে ট্রাই করবে পোর্টফোলিওর ক্ষেত্রে। আর দ্বিতীয়টা হচ্ছে যে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের তো এখনও দ্বিপাক্ষিক আলোচনা চলছে, সো এটার ফাইনাল আউটকাম কোথায় গিয়ে দাঁড়াবে এটা আমরা এখনও জানি না। সো আমরা আশাবাদী, দেখা যাক। তো সেটার আউটকাম যদি ভালো হয় তাহলে হয়তো আমেরিকাও will still remain as a good market. Last পঞ্চাশ বছরের পৃথিবীর ইতিহাসে একটা দেশের নাম বলেন আপনি আমাকে, যেই দেশে অনেক বৈদেশিক বিনিয়োগ এসেছে এবং সেই কারণে সেই দেশে হঠাৎ করে সার্বভৌমত্ব কোয়েশ্চেনের আন্ডারে পড়ে গেছে। এরকম আমা আমি যতদূর জানি এরকম কোনো দেশ নেই। আমি অবশ্য হিস্টোরি হিস্ট্রি স্টুডেন্ট না, সো আমি ভুল হতে পারি, বাট আমি এই কনসার্নটাকে আসলে একটু অন্যভাবে দেখতে চাই। সেটা হচ্ছে যে পৃথিবী তো এখন অনেক ট্রানজিশন করে গেছে। আগেকার যেই আগে আমরা যেভাবে ডিপ্লোম্যাসির কথা বলতাম সেই ডিপ্লোম্যাসিটা এখন অনেকখানি ইকোনমিক ডিপ্লোম্যাসি হয়ে গেছে। সো বৈদেশিক বিনিয়োগই আসলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্ত করে। তো যেই সব আমরা যদি বিভিন্ন দেশ থেকে একই সাথে বৈদেশিক বিনিয়োগকে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমার ধারণা যে দ্বিপাক্ষিক সম্পর্কটা আরও শক্ত হবে। এখানে রাষ্ট্রীয় নিরাপত্তার কোনো প্রশ্ন নেই। প্রশ্নটাকে দুই ভাগে ভাগ করি। প্রথম ভাগটা হচ্ছে যে আসলেই বিনিয়োগ আসছে কি আসছে না। সেই বিনিয়োগ আসার সাথে এই সম্মেলনের কোনো সম্পর্ক নাই। আমি এটা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি, কিন্তু পলিটিশিয়ানরা এবং আমাদের অনেক ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটা কোনোভাবেই হজম করতে পারেন না যে এখনকার কনফারেন্সের সাথে এখনকার বিনিয়োগের কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, আপনি যদি লাস্ট দুই কোয়ার্টারের বিনিয়োগ দেখেন আর করেসপন্ডিং গত বছরের লাস্ট দুই কোয়ার্টারের একই সময়ের অক্টোবর থেকে ডিসেম্বর, জানুয়ারি থেকে মার্চ দুই হাজার তেইশ চব্বিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ, এই বিনিয়োগের সংখ্যাটা দেখেন, সংখ্যাটা খুবই কাছাকাছি। সো আমি বলবো না যে বিনিয়োগের নাম্বারটা সিগনিফিকেন্টলি একদম জিরো হয়ে গেছে ইন্টারিম গভর্নমেন্ট আসার কারণে, নাম্বারটা আগের জায়গায় আছে। নির্বাচিত সরকার, সেটা নির্বাচিত কিনা সেটা নিয়ে অনেক কোয়েশ্চেন মার্ক আছে, বাট সেই আগের সরকারের সময় যেই বিনিয়োগের সংখ্যাটা ছিল, আমি জানুয়ারি টু মার্চে বা অক্টোবর থেকে যদি আমি মার্চ পর্যন্ত যেই উইন্ডোটা দেখি, সেই নাম্বারটা এক্স্যাক্টলি সিমিলার। সো ফ্লোতে কিন্তু কোনো ডিফারেন্স মেক করেনি। এটা হচ্ছে প্রথম আনসার। দ্বিতীয় পার্টটা হচ্ছে যে যারা বিনিয়োগ ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদেরকে যদি আপনি একটু জিজ্ঞেস করেন তাহলে ওনারা সবাই বলবেন যে যে কোনো বিনিয়োগ ডিসিশন এর প্রথম ধাপ হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশন, অ্যাওয়ারনেস বিল্ডিং। তারপরে তারা একটা ডিউ ডিলিজেন্স প্রসেসের ভিতর দিয়ে যান এবং সেই ডিউ ডিলিজেন্স প্রসেসটা তিন মাস হতে পারে, ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, তিন বছর হতে পারে, এবং ডিপেন্ডিং অন তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের ন্যাশনালিটি, তাদের আগের এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো ভ্যারি করে। সো এখন আমি যার সাথে অ্যাওয়ারনেস বিল্ড করছি তার বিনিয়োগটা আসতে দুই হাজার ছাব্বিশ আর্লিয়েস্ট, লেটেস্ট দুই হাজার আঠাইশ তিরিশে হয়ে যেতে পারে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এই কনস্ট্যান্ট পাইপলাইনটাকে মেনটেন না করি তাহলে আমাদের পাইপলাইন ড্রাই আপই করতে থাকবে। আমাদেরকে যেটা করতে হয়, আমাদের রেগুলার এই বিনিয়োগ সম্মেলন করতে হবে। এই বিনিয়োগ সম্মেলনটা সাতাইশকে টার্গেট করবে, ছাব্বিশে বিনিয়োগ সম্মেলন আঠাইশকে টার্গেট করবে। এরকম করে বিনিয়োগ সম্মেলন করে করে আমাদেরকে আস্তে আস্তে পাইপলাইনটা বিল্ড করতে হবে, যাতে আমাদের এই এই খুবই দুঃখজনক এক বিলিয়ন ডলারের বিনিয়োগের নাম্বারটা একসময় দশ বিলিয়ন ডলারে পরিণত হয়।